Happy birthday. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আমার ভাসু দাদার মেয়ের 5 বছরের জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হয়েছে। তো সেটা তোমাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করব, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি, সুতির কাপড় পরেছি সকালবেলাতে, আর দুপুরে অনুষ্ঠানটা হবে, তো দুপুরে একটু সাজুগুজু করবো আর কি। তো স্নান টান করে রেডি হয়ে দেখো এখানে রান্নারও লোক চলে এসছে, রাঁধুনি আর কি। তো সবজিপাতি সব কাটাকাটি হচ্ছে। সকালে ঘুগনি মুড়ি আয়োজন করা হয়েছে, তো সেটাই এখানে রান্না হবে আর কি, মানে ঘুগনিটা রান্না হবে। এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল। তোমার আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কে হ্যাপি বার্থডে বললে কি বলতে হয় জানো? Thank you বলো। এ দেখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো thank you. প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে ও যখন ছোট ছিল অন্নপ্রাশন হওয়ার কথা ছিল, লকডাউনের জন্য অন্নপ্রাশনটা করা হয়নি, সেই কারণের জন্য 5 বছরের অনুষ্ঠানটা একটু ধুমধাম করে করলো, মানে জেঠু জেঠিমা বাড়ির প্রত্যেকের ইচ্ছেতে অনুষ্ঠানটা করলো। আর অন্নপ্রাশন করলেও হয়তো জন্মদিন করতো, কারণ এখন তো প্রত্যেক বছরই জন্মদিন পালন করা হয়, তো সেটাও হয়তো করতো, কিন্তু একটা ইচ্ছে তো সেটাই আর কি পূরণ হলো। যাই হোক, লকডাউনের মধ্যে তো কোনো অনুষ্ঠানই হয়নি। বিয়ে নিয়ে অনেকের অনেক স্বপ্ন থাকে, অনেক কিছু মানে মনে মনে ভেবে রাখে, তো যাদের লকডাউনের মধ্যে বিয়ে হয়েছে তাদেরও কোনো মানে শখ কোনো কিছুই পূরণ হয়নি, শর্টকাটে বিয়ে হয়েছে। তো যাই হোক, আমি মানে আর অন্নপ্রাশনের ব্যাপারটা আমি বললাম, কারণ তখন তো আমার বিয়ে হয়নি, আমি শুনেছি আর কি যেটুকু সেটুকুই মানে বললাম তোমাদের সাথে। নাকি ডেট তারপর সব কিছু বায়না দেওয়া সব কিছু হয়ে গেছিলো ওর অন্নপ্রাশনের জন্য, কিন্তু লকডাউনের জন্য ওরা হায়দ্রাবাদ থেকে আসতে পারেনি। এখানে বেলুন দিয়ে ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। ও যে জায়গা কেক কাটবে সেই জায়গাটাকে একটু বেলুন দিয়ে সাজাবে, আর গেটটা করবে, মানে সামনে যে গেটটা আর কি, মেন গেটটা, সেই জায়গাটা সাজাবে। আর পুরো বাড়িতেই আর কি কয়েকটা করে দেওয়া হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি, কি সহজ হয়ে গেছে না এভাবে মেশিন দিয়ে বেলুন ফোলালে। আগে তো মুখ দিয়ে ফুলিয়ে ফুলিয়ে মানে বেলুন ফোলাতো। মুখের সাহায্যে। আর এই যে দেখো ভূমিরানী আর আমার রাজপুত্রটা এখানে বসে আছে, বসে বসে দেখছে কি জিনিস এরা করছে, বেলুন সাজাচ্ছে, কি জিনিস করছে, মানে ভাবছে মনে মনে, ওরা তো অত বোঝে না।
আর এই পুচকিটাও আসলে, ওর মা দিয়ে গেল পুচকিটাকে। তারপর সকালে ঘুগনি মুড়ি খাচ্ছিলাম আমরা বসে বসে। সকালের খাবার ঘুগনি মুড়ি, একটা করে সিঙ্গারা, বোঁদে, মিষ্টি সবই ছিল। ভূমিকে আমি একটু সাজিয়ে দেবো, কারণ ওর কেক কাটার সময় হয়ে গেছে, তো সেই কারণের জন্য ওকে একটু সাজিয়ে দেবো, রেডি করে দেবো। স্নান করিয়ে দিলাম, চুলটা ভেজা আছে, তো আমি চুলটাকে ওকে বললাম যে থাক ওইভাবে, আমি শুকিয়ে তারপরে চুলটা বেঁধে দেবো। তো আমি ওকে কি সাজাবো, ও নিজে নিজেই সাজতে ব্যস্ত। দেখো কোনটা কি দেবে ঠোঁটে, কোন লিপস্টিকটা দেবে, কোনটা কি পরবে, ও নিজে নিজেই। এই লিপস্টিকটা ওর পছন্দ না, তো সেই কারণের জন্য বলছে আর লিপস্টিক আছে, আমাকে লাল লিপস্টিক দাও, আমি ঠোঁটে লাল লিপস্টিক দেবো। তাই জন্য আমি আবার লাল লিপস্টিক দেখি পাই কি না। দেখো বাদরের মতো কেমন লাফাচ্ছে। আর দেখো একে আমি কখন থেকে বলছি এটা দিয়ে মেকআপ ব্লেন্ড করে, ব্লেন্ডার, এটাকে ব্লেন্ডার বলে, ব্লেন্ড করে। আমি তো ওকে মেকআপ করিয়ে দিইনি মুখে, মানে একটু সামান্য একটু ক্রিম লাগিয়ে দিয়েছিলাম, তো ওটা দিয়ে ও নাকি ব্লেন্ড করবে, তাই জন্য তখন থেকে ওটা নিয়েই নটখট নটখট করেই যাচ্ছে। আর আমি ওকে সাজাবো কি, ওই আমাকে বলে বলে দিচ্ছে যে এটা দাও আমাকে, ওটা দিয়ে দাও, চোখের ওপরে এই মাস্কারা দিয়ে দাও, চোখের ওপরে আইলাইনার দিয়ে দাও। ও সব জানে যে কোনটা কোথায় দিতে হয়, সব জানে। আমি ওকে বলছি যে ওগুলো বাচ্চা মেয়েদের দিতে হয় না, ওগুলো বড়দের জিনিস, ওগুলো ছোটোদের ইউজ করতে নেই। কোনো কথাই শুনবে না, ওগুলোই ও দেবে। আর ও বাড়িতে আসলেই ও ঠিক আমার কাছে চলে আসবে যে এই সাজবো, টিপ পরবো, লিপস্টিক পরবো। তারপর ভাবলাম না, জন্মদিন একটু সাজুগুজু করুক, তো তাই জন্য আমি একটু সাজিয়ে দিলাম হালকা করে। আর দেখো সাজতে বসেছে তো তিরিং বিরিং করে লাফিয়ে যাচ্ছে, ওকে কীভাবে আমি সাজাবো? ও নিজেই ব্যস্ত দেখার জন্য, মানে আমি কীভাবে কী করবো, মানে নিজেই ব্যস্ত হয়ে যাচ্ছে যে দেখবো আর আমি সাজবো, দেখবো আর সাজবো, ওইভাবে কি সাজানো হয়? এত বিরক্ত করছিল। তাই জন্য জামাইবাবু ওখান থেকে বলছে যে তুই চুপ করে বসে থাক, কামা ঠিক সাজিয়ে দেবে, সুন্দর করে সাজিয়ে দেবে।
হ্যাঁ।
সাজুগুজু কর মা।
ঘরে রেখে কার গায়ে ঘরে রেখে।
ও কাঁদছে দেখো। তারপর দেখলে বাবু বাবার কোলে ঘুমিয়ে গিয়েছিল, তো তাই জন্য আমি কেক টেক কাটা কমপ্লিট করে বাবুকে বিছানাতে ঘুমিয়ে রেখে এসে আমি খেতে এসেছিলাম। সবার প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর মা খেতে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপর আবার দেখি যাব। তো ভালোই লাগলো, অনুষ্ঠান ভালোই হলো, মোটামুটি রান্নাবান্নাও সব ঠিকঠাকই ছিল, বেশ ভালো লাগছিল। বাবু দেখো বাবার গাড়ি পেয়ে নামতেই চাইছে না, ওর দাদুর সাথে দেখো খেলছে কেমন। তো যাই হোক, চলো ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।